বুঝছো, আমার এই বছর ব্যাপক একটা লোকসান হয়েছে। দেখো তো আমার অ্যাকাউন্টে কত টাকা অ্যামাউন্ট আছে।
স্যার পঞ্চাশ লাখ টাকা আছে।
পঞ্চাশ লাখ টাকা থাকলে তুই আমার স্টাফের বেতন অনুদাস না।
স্যার আমার ভুল হয়ে গেছে।
যা মাফ করে দিছি, সামনে মিলে এই কাম করবি না, স্টাফের বেতন আগে দিবি, স্টাফ আমার কর্ম করে। এই দেখছো তাই যে এই বছর আমার এত হিট লোকসান হয়েছে, আমি তারপরে স্টাফের স্টাফের উপর রাগ না, আমি সন্তুষ্ট।
এই বেটা কি কাম করস? বেটা ইট চুরি করলে তো বেটা ভালাই পারস।
তুইও তো কালকে দিছি তেল চুরি করতে এক বেরেল, এটা গেলে কিছু কই না দীক্ষা। ভালো কথা, তোর একটা কম কথা কত কত কম কম কে ঘুরে হয় নাই।
ক কি কবি?
আমি তোর বড় ভালোবাসি,
এই বেটা তুই আর বড় ভালো আছিস মানে?
তুই বড় ভালোবাসি মানে তোর বললো ফিরত করবো, কোনো সমস্যা আছে?
এই বছর আমার ঈদের
মানে বিরিত করবি মানে কথা হইলো।
হ্যাঁ কর, কোনো সমস্যা আছে নাকি?
ব্রিক ফিল্ডের অবস্থা তো ফিল্ড টোটালি যে পানি বৃষ্টি ভিজা, অবস্থা খুব খারাপ।
এই বেটা তুই আর বললো করবি মানে? এই বেটা
তারপরে আমি মরি মরি স্টাফের বেতন দিয়ে দিবা। কিরে তোরে কি চাকরি দিছি আমি? এই বেটা তোরে কি চাকরি দিছি? যা আছে। এই বেটা দেখ, এই বেটা তোর কি হইছে? এই এই বেটা এমনে, এই বেটা
মালিক আমার কোনো দোষ টোষ নাই।
কি সমস্যা কি? এই এগুলো বেতন দাস তো, এগুলো এই কাম হলে তুই ঝগড়া করে তোরে কেতন লইছি চাকরি, তোরে কেতন লইছি চাকরি, তোর কাম দাস না, কাম দাস।
হ্যাঁ হ্যাঁ
এই তোকে সমস্যা কি? এই তোর সমস্যা কি রে?
মালিক এ কয় এ বলে আর বলে বলে ভালোবাস। কথা নুন
কি রে তুই কি আর বলে আসলে ভালোবাসিস?
একটু একটু।
বোগা কি দেখতে হন তো ঢক ঢুক।
আরে পরিমণি রে ফের করে লাগি।
এই এই দুগার ঘরে বেতন বন্ধ টোটাল, এগুলো বেতন দিবি না, এগুলো কাম হলে তুই এনো এগুলো কি করছে? ঝগড়া করছে, এগুলো আজকের হাজিরা টোটাল বাদ। তোর বোগা কি ঢক ঢুক লাগে যখন
আসিল হালকা অতরা
ওরে কি বাইত টেটনেস নি,
নেই মাঝে মধ্যে একটু ভাই ব্রাদার মানুষ
ওরে আর বাইত নিস না, তোর যেই কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটবো, তোর বউ এক মিল লয়ে যাই, ওরে বাইত টেট নিস না।
বুঝ আম দেখে তো আমনের মনে লাগে ভুল হয়ে যায়।
হ্যাঁ বেটা আমি এই কাম, তুই আমি মালিক, আমি এই কাম করুম তোর বিশ্বাস হয়?
হ
আর না আমি তোর বোন জীবনও নিম না, আমি হইলাম তোর মালিক, তুই আমার কর্মচারী। এই ওর বেতন কত?
সাতশো টাকা।
আর আজকে তোর বেতন নশো করে দিবি, কি কইছি বুঝত? আর আজ বিয়ালে তুই তোর ভোগালে আমার বাসা তাইস,
আচ্ছা ঠিক আছে।
বুঝত? আরে আর ওর কোনো বেতন নাই, ওর বেতন টোটাল বন্ধ আজকে।
আমি গরিব মানুষ, আপনি আমার এইভাবে ঠকাইবেন এটা ঠিক না।
হ্যাঁ আপনি গরিব দেখে আপনি বেতন বন্ধ করেছি, আর এনে আল্লাহ ঝগড়া করছেন, এটা কি আমার কামের নষ্ট হয় না? আমার কামটা আমরা সো করে না, পরে ফোন বেতন বললে আপনার কাম হয়?
আপনি আপনি এমন এমন করেন গাইস লাগা মতো ভালোভাবে কন।
এটা আমার যে ধরছে, তোর যে আমার যে ধরছে এটা আমি এমন এমন করছি, আমার কাম বন্ধ করে তুই এনে তুই ঝগড়া করছ, তোর কি বেতন দিতাম আমি? ওর টোটাল বেতন নেই, এই মাসের টোটাল বেতন ও বন্ধ করে দিবি। যা আর তোর বেতন আমি কমে দেবো, তুই এনো অ্যাসিস্ট্যান্ট এনো কাম করে কাম করন তুই তুই দেওয়াস না।
তোর কারণে আজ আমার এই অবস্থা,
বগালে আমার বাসাতে আইসি দেখ তোর এই তোর বেতন বন্ধ, তোর কোনো বেতন নাই।
তোর কারণে আজ আমার এই অবস্থা, তোর কারণে আমার বেতন সব হারাইছি, তোর কারণে।
যা বেটা,
পোলাইনে কাম করন তুই এনো ঝগড়া
বল আমি যাবো গিয়া,
তোর জন্য তুই বেতন পাইছিস।
কামিজ করবো আর সো করবো।
বল আমি যাবো গিয়া।
আর।